কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। হ্যাঁ গো, আমরা যে পৃথিবীতে বাস করছি, আমাদের মনের অজান্তেই বা আমরা জেনে শুনেই আমরা যে কত পাপ বা অসৎ কাজ করেছি তা কিন্তু আমরা কেউই জানি না। আমরা জেনেই করি আর নিজের অজান্তেই করি, তার সব হিসাব কিন্তু একজন ঠিকই রাখছেন, আর তিনি হলেন স্বয়ং ঈশ্বর। ঈশ্বরের কাছে আমাদের সব কিছুর হিসাব ঠিকই রাখা আছে। ঈশ্বরই পারবেন আমাদেরকে সব পাপ থেকে মুক্তি দিতে এবং তার নাম ডাক করেই আমরা তার একটু সেই পাপটা একটু কমানোর চেষ্টা করব। পাপের পাপ হিসেবে যে আমরা শাস্তি, মানে শাস্তিস্বরূপ যেটা আমরা পাবো, তার নাম ডাক ডাক করে তা একটু আমরা কমানোর চেষ্টা করতে পারি আর কি। ঈশ্বরের উপরে আর কোনো কিছুই নেই। আমাদের ভালো মন্দ সব কিছুই ওনার হাতে। তাই প্রথমে আমি একটু দেখিয়ে দিয়েছিলাম যে আমি গতকালকে একটু মন্দিরে গিয়েছিলাম, তার একটু কীর্তন তোমাদেরকে শোনালাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ওই যে আমার সকালবেলার টিফিন, ছেলে মেয়ের টিফিন আর আমাদের দুজনের জন্য চা বিস্কিট রেডি হয়ে গেছে। এখন আমরা চা খাবো। চাটা করার চাটা খেয়ে নিলাম। সে চা খাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের যে কাকুটা শাক দিয়ে যায় বাড়িতে, সেই শাক কমলি শাক নিয়ে এসেছিলো, তাই দশ টাকার শাক নেওয়া হয়েছে, সেটাই আজকে রান্না হবে। অনেক কথা, অনেক গল্প, অনেক কিছুই হবে তোমাদের সঙ্গে। তবে তার আগে আমি আমার পরিচয়টা তোমাদের সঙ্গে তোমাদেরকে দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি তোমাদের সবার প্রিয় রূপা। আমার আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে আবারও একবার স্বাগতম জানাই। I hope আমরা তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা, তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা।
কালকে ওই যে মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে গিয়ে দেখো মন্দিরে তো প্রার্থনা করা হলো, একটু ঠাকুরকে নিয়ে আলোচনা, অনেক কিছু, অনেকে অনেক কিছু বললো, সেসব শুনলাম। আমি যেহেতু এইরকম মন্দিরে বলতে কি, কালকে মাতৃ সম্মেলন ছিল, আমাদের যে যিনি জগৎজননী মা, বড় মা, ওনার এটা হচ্ছে জন্ম মাস, আর জন্ম মাসের চোদ্দো তারিখ ওনার হচ্ছে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা মন্দিরে মানে সৎসঙ্গে একটু মাতৃ সম্মেলনের আয়োজন করেছিল, সেখানেই আমি গিয়েছিলাম। কোনো দিন আমি যাই না, সেই ফার্স্ট গিয়েছিলাম, তাই আমি বেশি কিছু বলিনি, বেশি কিছু মানে কিছুই বলিনি, শুধু ওরা কী করে সব কিছুই দেখলাম আর কি। আজকের ভিডিওতে বেশি কিছু বলছি না, আজকে এইটুকুই। বেশি সময় পাইনি, দুদিন থেকে ব্যস্ত ছিলাম, ভিডিও আমার দেওয়া হয়নি। এই যে ক্যামেরাটা দেখছো, আজকে এখানে শেষ করছি, টাটা।